নমস্কার, আমি অন্নপূর্ণার হেঁশেল থেকে বলছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপিটি হলো ডিম থপথপে। রান্নাটা করার জন্য প্রথমে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা বেটে নিলাম। কড়াটা গরম করতে বসিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কিন্তু এই রান্নাটা সর্ষের তেলেই ভালো হয়। তেলটা আমার গরম হয়ে গেলে আমার একটা ছোট পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গরম তেলে পেঁয়াজটা একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের ওপর যে মশলাটা বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। বাটা মশলাটা এবার তেলে নেড়ে নিলাম। এবারে আমি হলুদ, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন একটু নুন, চিনি আর অল্প কাশ্মীরি লাল দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলো এবার ভালো করে মেশাবো। মশলাটা একটু কষে নেবার পর বাটা মশলার জলটা দিয়ে আবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। জলটা দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি টাইম ধরে, যাতে কাঁচা মশলার না গন্ধ ছাড়ে। দেখুন আপনারা, মশলাটা খুব কত ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি মশলার মধ্যে জল ঢেলে দেবো। জল দেবার পর মশলাটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল ঢেলে এবারে গ্রেভিটি একটু ফুটতে দিলাম। এটার মধ্যে একটা টুইস্ট আছে। গ্রেভিটা ফুটে গেলে এবার আমি ডিমগুলো এর মধ্যে কাঁচা অবস্থাতেই দিয়ে দেবো ফাটিয়ে। এই ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলে কোনো মানে আঁশ, কাঁচা অবস্থায় দিলে কোনো আঁশটানি গন্ধও ছাড়ে না, ডিমগুলো খুব সফট রান্না হয়। এবারে আমি ডিমগুলো কাঁচা অবস্থায় পরপর সাজিয়ে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর দেখতেও ভালো লাগে আর খেতেও ডিম রান্নাটা খুব সুস্বাদু হয়। এটা গরম ভাত রুটির সাথে খেতে ভালো লাগে। আমি এখানে পাঁচটি ডিম আর তার মতন মশলা দিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি দিতে পারেন। ডিমগুলো দিয়ে আমি এক থেকে দেড় মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এরপর গ্যাসটা অফ করে দিয়েছি। দেখুন ডিমগুলো আমার কীরকম পোচের মতন হয়ে গেছে। সব শেষে আপনারা চাইলে এর মধ্যে একটু ঘরে ধনে পাতা থাকলে ধনে পাতা বা গরম মশলা অ্যাড করতে পারেন। দেখুন ডিম থপথপে আমার রেডি হয়ে গেছে। এটা আমার মায়ের recipe. আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।